চিকেন তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে অবশ্যই বাসায় একবার রান্না করে দেখবেন, অসম্ভব মজার হয়। আর এটা রুটি, পরোটা, পোলাওয়ের সাথে তো দুর্দান্ত লাগে। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। আজকে ভিন্নধর্মী একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোল নিয়ে নিলাম, আর এখানে প্রায় এক কেজি পরিমাণ আমি ব্রয়লার চিকেনটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদের গুঁড়ো। ব্যাস, এখন খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। আর খুব সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, আর লেবুর একটু রস দিয়ে দিতে হবে। এতে করে ব্রয়লারের অনেক সময় একটা আষ্টা গন্ধ থাকে, এটা থাকবে না। তো এটা খুব ভালোভাবে আসলে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে নেয়ার পরে আমি এটা প্রায় দশ মিনিটের মতন রেখে দিব। আর দেখতেই পাচ্ছেন অলমোস্ট ভিডিওতে। আর এই প্রসেসে অবশ্যই ব্রয়লারটা যদি আপনারা ম্যারিনেট করে নেন, সেক্ষেত্রে কিন্তু একদমই গন্ধ করবে না। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, আর তেলের পরিমাণটা একটু বেশি লাগবে এখানে। তারপর দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ম্যারিনেট করা যে চিকেনটা রেখেছিলাম, এই চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদম হাই হিটে ভেজে নিতে হবে। এটা যদি আপনি হাই হিটে না ভাজেন তাহলে ভিতরটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে আর উপরটা কিন্তু একদম ক্রিস্পি হবে। এতে মাংসটা খেতে একদমই ভালো লাগবে না। তো এটা হাই হিটে ভেজে নিতে হবে। আর এখানে আমার ভাজাটা দেখতেই পাচ্ছেন অলমোস্ট, খুব বেশি ভাজাও না, আবার খুব কম ভাজাও না। এখন আমি যতটা সম্ভব তেলটা ঝরিয়ে চিকেনটা উঠিয়ে নিচ্ছি। তারপরে সেম প্যানে এখানে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা আসলে এখানে আমি দিয়েছিলাম পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসে তখন আমি পেঁয়াজ বাটা ইউজ করলাম, এতে করে গ্রেভির টেক্সচারটা অনেক স্মুথ হবে। তো খুব ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপর আবারও একটু মিক্সড করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি এখন আমি হলুদের গুঁড়ো। তারপর এখানে আমি শুকনো মরিচটা বেটে নিয়েছিলাম, শুকনো মরিচ বাটা দিয়ে আমি তরকারিটা রান্না করব আজকে। আপনারা চাইলে গুঁড়োটাও ইউজ করতে পারেন। আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আসলে মশলাটা যত ভালোভাবে আপনি কষিয়ে নেবেন, এটার ফ্লেভারটা তত ভালো ছড়াবে এবং খুবই ভালো লাগবে তরকারিটা এভাবে রান্না করলে। অবশ্যই চিকেনটা এভাবে রান্না করবেন। ব্যাস, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর এখানে গরম মশলা বাটাটা আমি ব্যবহার করছি। আর তারপর আপনারা আস্ত গরম মশলাটাও দিয়ে দিতে পারেন। আর এখানে বড় সাইজের রসুন আমি মাথাটা কেটে নিয়েছি এবং আলু, যে কোনো মাংসের তরকারিতে আমার আলুটা অনেক পছন্দ। আপনারা চাইলে আলুটা কিন্তু স্কিপ করে দিতে পারেন। আর আলুটা কিন্তু প্রথমে একটু কষিয়ে আমি হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। তারপর ভেজে রাখা চিকেনটা দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে, এটার ফ্লেভারটা তত সুন্দর ছড়াচ্ছিল আর খেতে কিন্তু আসলে অনেক মজার হয়েছিল। এভাবে চিকেনটা রান্না করবেন। আর উপরে দেখতেই পাচ্ছেন তেল যখন উঠে আসবে, এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে।
আর অবশ্যই লবণটা একটু চেক করে নেবেন। আর উপর থেকে আমি একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, এতে করে এটার ঘ্রাণটা আরও অনেক ভালো হবে। তো এভাবে অবশ্যই চিকেনটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। আসলে একঘেয়ে আমি চিকেন খেতে কিন্তু একদমই ভালো লাগে না, একটু আলাদা আলাদা টেস্ট আমরা আসলে।